হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো শীতের দিনে একটু পিঠে পায়েস খেতে হবে, তো আজকেও ভাবলাম আবারও একটু পিঠে বানাই। এর আগে আজকে পিঠে করেছিলাম, তো যাই হোক আজকে হচ্ছে একটু অন্য ধরনের পিঠে বানাবো। আর এই পিঠেটা সব থেকে ভালোবাসে আমার পরিবারে, যত রকমের পিঠে আছে সব থেকে এই পিঠেটা ওরা বেশি পছন্দ করে। তো ভাবলাম ওদের পছন্দেরই আজকে আবারও এক ধরনের পিঠে করি। তো আজকে পিঠে করতে চলে আসলাম। তো এখানে হচ্ছে নারকেল কোড়া আর হচ্ছে তোমার নলেন গুড় দিয়ে ভালো করে পাকিয়ে নিচ্ছি। তো এটা হবে ছাই। তো আমরা এটাকে ছাই বলি, ছাই না। তোমরা অনেকে বলছো ছাই, আরে বাবা কথাটা শুনবে তো, ছাই আলাদা আর ছাই আলাদা, ছয় চন্দ্রবিন্দু হবে, ঠিক আছে? তো যাই হোক ছাইটাও রেডি করে নিয়েছি। আর এখানে খামি করে নিয়েছি। আমরা কিন্তু এই আটাটা মানে যেটাকে দিয়ে পিঠে বানাবো ওটাকে আমরা খামিই বলে থাকি, ঠিক আছে? তো যার দেখে যেখানে যেরকমভাবে বলে। তো আমরা এই খামিটা রেডি করে নিয়েছি। এখন এটাকে ভালো করে মাখতে হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ গরম অবস্থাতেই আছে, আর এই গরম গরমে এটাকে চটকে মাখতে হবে। এই প্রসেসটা একটু কষ্টকর, হাতে খুব গরম লাগে, তো কিছু করার নেই, ভালো করে চটকে চটকে মাখতে হবে। আর কি পিঠে বানাবো এখনই তোমাদের দেখিয়ে দেবো। তোমরা যারা বলেছো পাটিসাপটা বানাবো, আমি কিন্তু পাটিসাপটা বানাচ্ছি না, এটা সম্পূর্ণ অন্য পিঠে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখন এটা ভালো করে চটকে চটকে মেখে নেব। আর চলো কি পিঠে বানাচ্ছি এখন দেখিয়ে দিই।
তো বন্ধুরা তোমরা এখন বুঝতে পেরেছো তো যে কি পিঠে বানাচ্ছি? আবার অনেকে ঠিক বলেছো, হ্যাঁ আমি এখন পুলি পিঠে বানাচ্ছি। তো এটা হচ্ছে সিদ্ধ পুলি হবে, মানে ভাপ দিয়ে, ভাপা পুলিও বলতে পারো। আবার এরকমও করে একটু ছোট ছোট করে না তোমরা কিন্তু ইয়ে করতে পারো, ওই কি বলে দুধেতেও অনেক সময় ফোটানো যায়, ঠিক আছে? তো এই যে আমি কিন্তু খুব চটপট পিঠে বানাতে পারি, হ্যাঁ এটা কিন্তু ছোটোবেলা থেকেই, তখন ওরকম বাড়িতে পিঠে পুলি হলে আমি কিন্তু খুব চটপট পিঠে বানাতে পারি, ছোটোবেলা থেকে আমার অভ্যাস। তো দেখছো তো কত চটপট আমি পিঠে বানাই। আর এই দেখো এতগুলো পিঠে বানিয়েছি। কি বন্ধুরা খাবে নাকি? চলে আসো। দেখো আমার ডিজাইনটা কেমন হয়েছে। আমি কিন্তু এরকমভাবেই পুলি পিঠেগুলো বানাই। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলো না। আর যদি খেতে চাও তাহলে বৌদির বাড়ি চলে আসতে হবে। তো আমি কিন্তু খুব চটপট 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 করে পিঠে বানাতে পারি। আমার পিঠে মানে সবাই অনেকে যারা দেখে বলছে কি, বলে বাপ রে বাপ তুমি এত চটপট কিভাবে বানাতে পারো। হ্যাঁ দেখো মানে দশ সেকেন্ডও লাগবে না, ঠিক আছে? এই দেখো হয়ে গেল পুলি পিঠে। এই দেখো দেখছো, আবার একটু সেপ।
এই দেখ কি করেছি বাবু, এই দেখো
কি করেছো মা? ও,
শীতের দিনের পিঠে, পুলি পিঠে কেমন হয়েছে বলো?
কি রে?
দেখতে কেমন হয়েছে বলো?
হ্যাঁ,
দেখতে তো সেই লাগছে।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
হুম,
না এবার খেয়ে বলো কেমন হয়েছে।
বাপরে বাপ, মা এমনিতেই মা এই ডিজাইনটা হেভি করে, কেউ পারবে না আমার মনে হয়।
বেশ, ডিজাইনটা তো খুব সুন্দর করেছে গো। তাই তো দেখছি, তোমার ডিজাইনটা খুব সুন্দর করেছো, পুরো এক লেভেল, একেবারে কোনো ছোট নয় বড় নয়।
ভালো হয়েছে? খেয়ে বলো।
আর গুড়টা পুরো কতটা সয়া সসের মতো লাগছে।
হুম, একদম নলেন গুড়।
হ্যাঁ,
গুড়টা কিন্তু বেশ ভালো বলো, গুড়টা খুব সুন্দর।
হুম,
কি কেমন লাগছে
খুব ভালো হয়েছে।
হুম হুম,
শীতের দিনের পিঠে?
হুম, একেবারে জবাব নেই,
সেরার চেয়ে সেরা।
ভালো হয়েছে? সেরা হচ্ছে সেরা, ভালো হয়েছে গো।
খুব সুন্দর হয়েছে,
ভাবলাম চলো একটু তোমাদের পিঠে করে খাওয়ানো যাক।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
পিঠে খেতে ভালো লাগবে না এটা কোনো দিন হয়, তাই তো?
হ্যাঁ, আবার পিঠে খেলে পিঠে সয়, বুঝেছিস?
বাঙালি মানেই পিঠে।
ও বাবা।
হুম,
হুম হুম।
তো এবার আমি একটা খেয়ে দেখি, নিজেই বানিয়েছি নিজেই খাচ্ছি।
না না, ভালো হয়েছে, খাও।
ভালো হয়েছে? পিঠে তো খেতে সত্যিই বলছি সুন্দর লাগে, কিন্তু কি পিঠে বানাবো, একটা একটা নারকোল ষাট টাকা আশি টাকা দাম বলছে। পিঠে ওখানেই খাওয়া হয়ে যাচ্ছে। তো যাই হোক, দুটো নারকেল কিনেছি পঞ্চাশ টাকা করে, একশো টাকা, অনেক বলে বলে। দারুণ।